নমস্কার সবাইকে। আজ কিন্তু আমরা অনেক বড় একটা আপডেট নিয়ে আপনার সামনে চলে এসেছি। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা আসনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি আসন হচ্ছে শ্রীরামপুর লোকসভা আসন। সেই শ্রীরামপুর লোকসভা আসনে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন দীর্ঘ তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিজেপির হয়ে কবির শঙ্কর বোস এবং সিপিএমের হয়ে দীপ্সিতা ধর। সেখানে কিন্তু আনন্দবাজার অনলাইনের পক্ষ থেকে কিন্তু একটি আপডেট আপনাদের সামনে রাখছি যে শ্রীরামপুর লোকসভা আসনে গত দুটি লোকসভা নির্বাচনে আসনের মধ্যে একমাত্র শ্রীরামপুরেই কিন্তু এগিয়েছিল বিজেপি, কিন্তু বিধানসভা নির্বাচনের বড় ব্যবধানে জয় পায় তৃণমূল। ফলে সাত শূন্য ফলাফলে এগিয়ে থাকা তৃণমূল দিল্লি বাড়ি লড়াই নিশ্চিন্ত থাকতে পারত, কিন্তু তা হওয়ার জো নেই। গত পাঁচ বছর ধরে এই আসনের অনেকটা এলাকার পাশ দিয়ে বয়ে চলা গঙ্গা দিয়ে অনেক স্রোত বয়ে গেছে। টানা তিনবার জিতেও স্বস্তি নেই তৃণমূলের। তার কারণ গত বিধানসভা নির্বাচনে এই শ্রীরামপুরে হেরে যাওয়া কবির শঙ্কর বোসের পক্ষে অযোধ্যার রামলালা হাওয়া কাজ করতে পারে, কারণ এই লোকসভায় ভোটারদের একটা বড় অংশ হিন্দিভাষী। আবার সিপিএম প্রার্থী দীপ্সিতা ধরকেও ছোট করে দেখা যাবে না। অঙ্ক বলছে জয় পরাজয় কিন্তু বড় ভূমিকা নিতে পারে তার ভোট। শ্রীরামপুর লোকসভা আসনের একটি অনন্য পরিচয় হচ্ছে এই আসন প্রতি বছরই প্রতিবারেই সাংসদ বদল করেছে, দলও বদল করেছে। টানা তিনবার জেতার নজির খুব কমই। উনিশশো একাত্তর, সাতাত্তর এবং উনিশশো আশি সালে সিপিএমের দীনেন্দ্রনাথ ভট্টাচার্য পরপর তিনবার জিতেছিলেন। এরপরে সে নজির তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়েরই গড়েছেন। এবার চতুর্থবার তিনি জয় পেয়ে রেকর্ড গড়বেন। স্বাধীনতার পর থেকে দেখা গেলে সিপিএম কংগ্রেস এবং C P M Congress left right left করে গিয়েছে কিন্তু শ্রীরামপুর। বদলটা নিয়ে আসেন আকবর আলী খন্দকার। উনিশশো ছিয়ানব্বই সালে চণ্ডীতলা বিধানসভা জেতেন। উনিশশো আটানব্বই সালে একাধারে জেলার সভাপতি ও শ্রীরামপুরের সাংসদ। উনিশশো নিরানব্বই সালে ভোটেও সাংসদ হয় এবং উনিশ দু হাজার চার সালে কিন্তু সিপিএমের শান্তশ্রী চট্টোপাধ্যায়ের কাছে হেরে গিয়ে যায় আকবর, এবং তারপরের বছরই কিন্তু অকাল মৃত্যু। দু হাজার নয় সাল থেকে শ্রীরামপুর আসনে কিন্তু জয় নিশ্চিত করেন কিন্তু কল্যাণময় বন্দ্যোপাধ্যায়। এবং তবে আকবরের সময় থেকেই কংগ্রেস তৃতীয় স্থানে চলে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে যে সাংসদ হওয়া কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য এবং তার দল ক্রমেই কিন্তু পিছনের দিকে এগিয়ে যেতে চায়। দু হাজার নয় সালে বিজেপি শ্রীরামপুর লোকসভা নির্বাচন তৃতীয় স্থানের থেকে প্রার্থী দেবব্রত চৌধুরী পেয়েছিল মাত্র আটত্রিশ হাজার চারশো ছিয়াত্তরটি ভোট এবং সেই সিপিএম দু হাজার চোদ্দো সালে কমে যায় আঠাশ দশমিক শূন্য আট শতাংশ। বিজেপি প্রার্থী সঙ্গীত শিল্পী সুরকার বাপ্পি লাহিড়ী পান বাইশ দশমিক উনত্রিশ শতাংশ ভোট। সেবারে তিনি তিনিই ছিল বিজেপি। দু হাজার উনিশ সালে পদ্মপ্রার্থী দেবজিৎ সরকার দ্বিতীয় হন আটত্রিশ পয়েন্ট সাতচল্লিশ শতাংশ ভোট পেয়ে। কল্যাণ জেতেন প্রায় এক লক্ষ ভোটের ব্যবধানে। অঙ্কই বলে দিচ্ছে শ্রীরামপুর এখনও তৃণমূলের গড়। প্রার্থী কল্যাণের নিশ্চয় থাকারই কথা। গরম গরম কথা বলার জন্য পরিচিত কল্যাণ এবং বিজেপি এবং সিপিএম প্রার্থী সম্পর্ক নানা উপমা দিয়ে চলেছে। তাছাড়া প্রতিপক্ষে কবির শঙ্করের থেকে কল্যাণের আক্রমণের ঝাঁজ বেশি বরাদ্দ দীপ্সিতার জন্য।
শ্রীরামপুর রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার প্রথম লাইনের মতো বলা যেত কবির শঙ্কর ব্যারিস্টার, কিন্তু ঘটনাচক্রে তিনি কল্যাণের প্রাক্তন জামাই। লোকসভা এলাকায় এই পরিচয়টা বেশি করে চেনাচ্ছে কবিরকে। সো এই নিয়ে কিন্তু বিতর্ক কিন্তু কম হয়নি, বিতর্ক আরও হয়েছে উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে নিজের দলের বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিয়েছেন কল্যাণ। যুক্তি, গ্রামাঞ্চল মহিলারা একাধিক বিয়ে করা কাঞ্চনকে দেখে রিয়্যাক্ট করছেন। ঠোঁটকাটা ব্যবহার নিয়ে তৃণমূলের কল্যাণের সুনাম রয়েছে, তবে এসব পাত্তা না দেওয়া কল্যাণের দাবি আমি এমনই। উত্তরপাড়া, জগৎবল্লভপুর, ডোমজুড়, শ্রীরামপুর, চাঁদপানি, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া এই সাতটি বিধানসভা কেন্দ্রে তিনি বিধায়ক তৃণমূলের। শ্রীরামপুর লোকসভা ইদানিং বিজেপির ভোট বাড়লেও বেশিরভাগ জায়গায় সংগঠন মজবুত নয়, তাই মনে করা হচ্ছে দীপ্সিতাই ভরসা। সিপিএম প্রার্থী কার ভোট কতটা কাটবেন তার উপর নির্ভর করছে শ্রীরামপুরের ফলাফল। নীলবাড়ি লড়াইয়ে বালি আসনে পরাজিত দীপ্সিতা এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক। পারিবারিক সূত্র রয়েছে উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক সালে দীপ্সে দাদু পদ্মনিধি ধর সিপিএমের টিকিটে তার তিনবার জিতেছিলেন। সিপিএমের প্রচারে ঝাঁজ থাকলেও দীপ্সিতার পথে কাটা রয়েছে আইএসএফ নওশাদ সিদ্দিকীর প্রার্থী শ্রীরামপুরে। সেই প্রার্থী শাহরিয়া মল্লিক, তাদের প্রাণ কেন্দ্র ফুরফুরা শরীফপুর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই অবস্থিত। মুসলিম অধ্যুষিত জগৎবল্লভপুর ডোমজুড় আসন কল্যাণকে বরাবর বড় ব্যবধানে এগিয়ে দিয়েছে। সেই ভোট ব্যাংক কি এবার ভাগ হতে পারে? সো এটাই ছিল অনেক বড় একটা আপডেট এবং এই আপডেট কিন্তু আনন্দবাজার অনলাইনের পক্ষ থেকে কিন্তু বের করা হয়েছে এবং এই যে আপডেট লিঙ্ক আমি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খুব ইম্পর্টেন্ট একটা আপডেট, এরকম ভালো ভালো আপডেট পেতে চাইলে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। লাইক করে দিন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।